নমস্কার বন্ধুরা, ভিডিওটা উপরে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের কুড়ি ডিসেম্বর, আজকের আপনাদের যে একশো দিনের কাজ এবং আপনাদের স্বাস্থ্যসাথী কার্ড সহ আরও কিছু রিলেটেড মানে প্রকল্প রিলেটেড নিয়ে আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এবং আপনাদের যে প্রধানমন্ত্রী আছে তার সঙ্গে কিছু বৈঠক হবে, মানে যে আমাদের মোদি আছে তার সঙ্গে কিছু বৈঠক হবে। তো সেই বৈঠকে লাইভ কী বলছে সেটা আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো এবং কিছু নোটিশ দিয়েছে সেটাও আপনা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তো সেই সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। তো চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক।
हमारा एक सौ दिन का जो रुपया नहीं मिल रहा है, जिन्होंने काम किया है गरीब लोगों ने, उसका रुपया भी बंद हो पड़ा पड़ा। एक कॉन्स्टिट्यूशन का मैंडेटरी है, ये रुपया देना चाहिए। और ट्वेंटी टू ट्वेंटी थ्री का जो बजट हुआ था, वो बजट में एक सौ दिन के लिए काम के लिए हमारा स्टेट को एक पैसा भी नहीं दिया था। आवास योजना का स्कीम बंद कर दिया गया है, रूरल डेवलपमेंट का स्कीम बंद कर दिया है और हेल्थ मिशन का प्रोग्राम भी बंद कर दिया है, रुपया नहीं दे रहा है। फाइनेंस कमीशन का रुपया भी नहीं मिल रहा है। कि अगर कोई गलती हो तो आप रुपया रोक दो, लेकिन एक सौ पचपन टीम्स ऑलरेडी विजिटेड बंगाल। जो भी क्लैरिफिकेशन मांगा हम लोगों ने, पूरा ऑफिसर ने वो क्लैरिफिकेशन दिया। पीएम ने आज कहा है कि उनका ऑफिसर और हमारा ऑफिसर मिलके एक ज्वाइंट मीटिंग होगा and they can decide the formula. एक लाख सिक्सटीन थाउजेंड रुपया बाकी है। हम लोग कहा है इसको टाइम बाउंड होना चाहिए।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজকে দিল্লিতে কিন্তু একটি মিটিং ছিল আবাস যোজনার টাকা এবং জব কার্ডের টাকা, এই সকলের টাকা দেওয়ার ব্যাপারে। তো সেই মিটিং মাত্র কুড়ি মিনিটের জন্য হয়েছে মোদি মোদি মমতার বৈঠক। বৈঠক শেষে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখিতে হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মনোযোগ দিয়ে তাদের কথা শুনেছেন, রাজ্যের বকেয়া মেটানোর প্রশ্নে আশ্বাস দিয়েছেন সময় বেঁধে সমস্যার সমাধানের। প্রসঙ্গত, একশো দিনের কাজ, আবাস যোজনা আবাস যোজনা, স্বাস্থ্য ও ফাইন্যান্স কমিশনের টাকা কেন্দ্রীয় আটকে রেখেছে বলে অভিযোগ তৃণমূলের। অভিযোগ, বঞ্চনা করা হচ্ছে বাংলাকে। বাংলার বকেয়ার পরিমাণ বেড়ে এক লাখ ষোলো হাজার কোটি টাকা দাঁড়িয়েছে বলে জানা গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন সেই বকেয়া আদায়ের দাবিতে ছিল বৈঠক। রাজ্যের বকেয়া আদায়ের দাবিতে এদিন প্রধানমন্ত্রী মোদির সঙ্গে বৈঠক করান মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে ছিলেন লোকসভা রাজ্যসভার মিলিয়ে তৃণমূলের দশজন সদস্য। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মমতা বললেন, একশো দিনের কাজের টাকা মিলছে না, যারা কাজ করেছে তাদের টাকা আটকে রেখেছে, আবাস যোজনা বন্ধ করে দেওয়া হয়েছে, হেলথ মিশন ফাইন্যান্স কমিশনের টাকাও বন্ধ, একশো পঞ্চাশটি কেন্দ্রীয় দল রাজ্যে গিয়েছে, কেন্দ্রীয় যা ব্যাখ্যা চেয়েছিল ব্যাখ্যা চেয়েছিল তার তা দেওয়া হয়েছে, তারপরেও টাকা বন্ধ।
গরিবের টাকা বন্ধ করে রাখা উচিত নয়। আগেও মিটিং করেছি আর আজও করলাম, এরপর দরকার হলে আবার করব। প্রধানমন্ত্রী আমাদের কথা মনোযোগ দিয়ে শুনেছেন। প্রধানমন্ত্রী বলেছেন অফিসারদের নিয়ে একটা জয়েন্ট মিটিং করবেন যাতে সমাধান সূত্র বেরোয়। এখন এই সবই এখন এই সবই যাতে দ্রুততার সঙ্গে হয় মোদির কাছে সেই আর্জি জানান মমতা। যে প্রসঙ্গে মমতা বলেন, সেটা যাতে দ্রুত হয় সে কথা আমরা বলেছি, সময় বেঁধে দিতে বলেছি। প্রধানমন্ত্রী বলেছেন সময় বেঁধে দেবেন। এদিন মমতার সঙ্গে তৃণমূল সংসদের প্রতিনিধি দলে ছিলেন সংসদের প্রতিনিধি দলে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ প্রতিমা মণ্ডল, শতাব্দী রায়, কাকলি ঘোষ দস্তিদার, সাজদা আহমেদ, অরূপা পোদ্দার, সুব্রত রয়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ডেরেক ওব্রায়েন এবং প্রকাশ চিক বরাইক। সুতরাং এবার একটা মিটিং হবে রাজ্য কেন্দ্র যৌথ উদ্যোগে, সেই মিটিংটা হবে, আপনারা সেই মিটিংটা করবেন এবং কোনো যদি সমস্যা থাকে সেটা রাজ্যের কাছে কোনো কাগজ যদি চাওয়া হয় সেটা আবার চাওয়া হবে এবং একটা সমাধান সূত্র বের করে যাতে দ্রুতের সঙ্গে চার টাকা দেওয়া হয় সেই প্রতিষ্ঠাই কিন্তু মানে নরেন্দ্র মোদী দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। এবং ভবিষ্যতে দেখা যাবে যে সমাধানের সূত্র আজও বেরোয় কিনা।